Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 10টা। আমি যাচ্ছি বাজার, আর আরেকজন এদিকে দেখো খাওয়া দাওয়া চলছে এইভাবে। আর হাসছে গুচি গুচি, দেখো অবস্থা। এই গুচি হাসছিস আবার কুচুম কুচুম করে। চুপ চুপ করছে করছে কুচি। হ্যাঁ, আগে মা ছর্দি ওরা আসবে, যাই একটু বাজার করে আসি, তারপর আবার এসে রাখা হচ্ছে। চলে এসেছি বাজার থেকে, নিয়ে এসেছি পমফ্রেট মাছ, আর মেয়ের জন্য পেয়েছি আজকে শিঙি মাছ। আর এখানে অরিন্দমকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, রুটি আর মাংস সকাল সকাল। আর আমি খাবো চিয়া সিড, আম আর দই, সুমনের ফেভারিট ব্রেকফাস্ট, সেটা আমারও হয়ে গেছে আজকাল। যাই হোক, মেয়ে ওদিকে ঘুমোচ্ছে, মিতা দিয়ে ওদিকে পমফ্রেট মাছটা করবে, কারণ আমি তো রান্না করতে পারি না। এই গেল। আর আমি এখন ওইদিকে কাচাকুচিগুলো করে টোরে নেবো, মিতা দিয়ে ওদিকে করতে করতে আমার দিকে হয়ে যাবে। আগে খেয়ে নিই, তারপরে সব।
কি নিয়েছো বাবার হেডফোন? এটা কানে দাও, কানে দাও, কানে দাও। গান শোনো, গান শোনো। ওরে বাবা, সব বোঝে, সব বোঝে একদম। হ্যাঁ, পাগলি তো। দেখি। হ্যাঁ, কানে দাও, কানে দাও, গলায় লেগে যাবে। ওটা গলায় এরকম না, কানে দাও। ওরে বাবা, ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, গান শোনো, গান শোনো। ঠুমাকা ঠুমাকা, এই ঠুমাকা ঠুমাকা হয়। আরে বাবা রে, লা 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 লা, তোনা তোনা। বাবা, কি বাবা? ও বাবা, এই দেখি দেখি বাবাকে দেখি, বাবাকে দেখি, দেখি দেখি দেখি। দেখি দেখি দেখি। আবার, আবার, আবার। আমার ধন জান।
আমার স্নান পুজো সব হয়ে গেছে। এদিকে এই যে মা কোথায় গেল, মা সর্দি মেশো সবাই চলে এসছে। আর আরেকজন অরিন্দম গেছে একটু চুল কাটতে, আজকে তো ছুটি মহরমের। আসুক, এদিকে রান্না বান্না তো হয়েই গেছে, শুক্তো, মাছের ঝোল আর ডাল, এই হচ্ছে আজকের রান্না। আর বাবা জামা কাপড় কখন মেলেছি দেখো অবস্থা, শুকিয়েও গেছে, এই সবে মেললাম। যাই হোক, এখন ওনার হলো ইয়ে টিয়ে খাওয়া, লেবুর রস টস খাওয়া, এখন স্নান করবেন এই আর কি। চলো আসছি আবার পরে।
না, আবার আদো আদো, আমার একটু আদো করো মা, একটু আদো করো মা, একটু আদো করো আমাকে, একটু আদো আদো করো, আবার একটু আদো করো, কেমন করছে
দোল আদর করে দাও, আদর করে দাও, আদর দিয়ে দাও, এটা রিমোটটা দিয়ে দাও। এবার আদর করো, রিমোটের ব্যাটারিটা খুলে নি।
একটু আদো আদো করো আমাকে,
বাবা কি নেবে?
আমাকে একটু আদো আদো করো। তখন এমনি কি সুন্দর আদো আদো করলো।
আদর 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 আদর।
একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, একটা হাম্পি হাম্পি দাও।
হাম্পি দিয়ে দাও মেয়ে, হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও। জানছো খেনা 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 খেনা
নাচু করে করে খাচ্ছি তো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, নাচু করে।
এই দাঁত নেই মি,
ডাক্তার কি না মামা ডেকেছে, সুন্দর মামা ডেকেছে আজ।
মি দাঁত নেই তোমার?
মামা
মি লিপি দিদি কোনটা? আর মিতাদি কোনটা? মিতাদি, মিতাদি কোনটা? দিদুন কই? দিদুন কই? দিদুন কই? দিদুন কই? দিদুন, দিদুন কোনটা? কোনটা? কোনটা?
চোখে চোখের ইশারা চিনেছে, চোখের দিকে
দিদুন কোনটা? দিদুন? দাদা কই? দাদা? মা কোনটা? মা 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 কোনটা? নি মা কোনটা? সবাইকে ডাকছে ওইদিকে। কোথায় মা? কই কই মা কোথায় গেছে? ডাকো, ওই যে ওইখানে। ডাকো ডাকো। এই রোদ লাগবে মুখে। আসো আসো। ঝুটিটা দেখি, ঝুটিটা। হ্যাঁ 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 বাবা, হ্যাঁ। গাড়ি দেখবে, গাড়ি দেখবে। মাকে নাও, মাকে নাও,
মা কই মা? এসো, ছায়ায় ঢুকে বসো। হ্যাঁ
মাকে নাও, মাকে নাও।
এই এই রোদে হাঁটাও যায় না রে।
মা,
ওই তুমি ওই ভেতরটায় যাও, কত যায়, আমি এদিকটায় বসি।
মা, আমা, মা,
তার নামটি ছিল পাজি, পাজিকে দেখে বললে পাজি।
এই গা পা মোছে না,
তুমি ঘর মোছো।
ঘর মোছে এরকম।
হাই গুলু দাদা।
এই ওরে বাবা,
বাবা রে,
কে ওটা? কে এসছে?
কে এসছে? গোলু দাদাকে দেখে পাগল হয়ে যায়। আস্তে আস্তে করে গাড়ি চলো, আস্তে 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 আস্তে, মা পারবে না অত জোরে। আস্তে আস্তে করে গোলু দাদার সাথে চলো। ওলে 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 ওলে, গোলু দাদার সাথে চলো চলো।
এসো যাও।
কি করছে গোলু দাদা?
এই হাঁটু ছাল, হাঁটু ছাল উঠে
এই পা হাঁটু লাগে লাগে লেগে যাবে, লেগে যাবে,
উঠে আসো।
যাবে এক্ষুনি, হাঁটু ছাল উঠে যাবে।
লেগে যাবে। ইস, আয় হাত মুছবি আয়।
এ বাবা,
আরে আয় তুই।
হ্যাঁ, না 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 না, তোমার নাকি ঘুম এসছে?
কি ওই
এটা কি? এই কি করবে তুমি? ঘুমাবে না?
মাথার চুলগুলো স্প্রিং হয়ে আছে, স্প্রিং এর মতন।
তুমি ঘুমাবে না? শুয়ে পড়ো, শুয়ে পড়ো। না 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 না, তুমি বদমাশি করবে, বদমাশি করবে, বদমাশি করবে এখন। এই মেয়ে, এই এই এই, দেখি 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 দেখি, এটা কি? দাঁতটা বের করে কে?
তোমার দাঁত দেখিয়ে দাও, সে কি দাঁত
চলে এসছি আমি ব্যায়াম থেকে, আসার পথে নিয়ে এসেছি দই বড়া। আর তাজুদা আমাদের এদিকে মাটন পাঠিয়েছে, ইয়ে নিতে এসেছিল জিনিসপত্র, মাটন আর এখানে ফিশ ফ্রাই। আর মা খাচ্ছে রুটি। মা আজকে দুপুরবেলা কিছু খেতে পারেনি, পমফ্রেট মাছ খান না, ডাল পচে গেছে, তাই জন্য উনি কিছু খেতে পারেনি, তাই এখন রুটি খাচ্ছে।
ছাড়বি না, পারবি না।
বাজে এখন পুরো 12:17, সমস্ত কিছু কমপ্লিট করলাম, করে জাস্ট এসলাম ঘরে। মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর মার ভাই চলে গেছে আজকে, ছোটদিরা আছে, ছোটদি আর মেশো এখান থেকে কালকে সকালবেলায় ট্রেন ধরবে। এখান থেকে ট্রেনে না উঠতে সুবিধা হয়, দুজনেই বয়স্ক তো, নাহলে ভারী থেকে আবার ওই দুর্গানগর স্টেশন এসে ট্রেন ধরতে অনেকটা মানে কিছুটা দূর আর কি, তার থেকে এখানে সামনে, তো এখান থেকে কালকে উঠে যাবে ট্রেনে, এই আর কি। হ্যাঁ চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দুদিন মেয়ে বেশ ভালো থাকলো, অরিন্দম ছিল বাড়িতে, আজকে ছুটি ছিল মহরমে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।